হাই গাইস, আমি এখন বাংলো বাড়িতে আছি। এখন আমি ভিতরে প্রবেশ করব, ওখান থেকে আমি উপরে যাব দোতলায়। ভিতরের ফেভারিট চকলেট কালার আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো গাইস, আমার সাথে ফলো। যাই হোক, আমরা এখন ঢুকতেছি। অলরেডি আমরা চলে আসছি বাংলা বাড়িতে। এই হচ্ছে আমার সৌন্দর্য সাম্রাজ্য, ঠিক আছে? ও গাইস, সে ও অচ্ছম। আমরা এখন যাব উপরে, উপরে দোতলায়। হ্যাঁ, চলো, let's go. মামা মামি, এটা আবার উঠাইস না দে। গাইস, এটা হচ্ছে সাম্রাজ্যের প্রধান আকর্ষণ, ঠিক আছে? আর ওখানে আছে কি দেখছেন? অল টিভি। গাইস, এখানে সোফা আছে, ওয়াও, সুন্দর। এখানে বসে বসে আরামে টিভি দেখা হয়, ঠিক আছে? রিল্যাক্স রিল্যাক্স করা হয়। আর এখানে কি আছে? আমার একটা ছবি আছে, সেই সুন্দর, ঠিক আছে? আপনারাও এরকম করে নেবেন, ব্যাস। আর ও গাইস, এখানে আমার একটা ব্যালকনি আছে, এত সুন্দর। এখানে হালকা ঠান্ডা বাতাস আসে, এই বাতাস আমরা খাই, ঠিক আছে? আর কাজল ভাই তো নিচেই আছে, তিনি আবার এই যে রাফ ভিডিও বানায়, আমরা তো ফুল ভিডিও বানাই। সবাই সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার মামা তো বিশ্রাম নিচ্ছে, ঠিক আছে? আজকে বেড়াতে আসছে আমার বাসায়। মামা আমার ঘুমাচ্ছে, ঠিক আছে? উপরে ফ্যান আছে, এর উপরে।